This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
howrah র বাঁকড়া তিন নম্বর পঞ্চায়েতের অন্তর্গত রসিকল সর্দারপাড়া এলাকার বেহাল রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধ স্থানীয় বাসিন্দাদের। গ্রামীণ হাসপাতালে পৌঁছতে হয় এই রাস্তা দিয়ে। স্থানীয়দের অভিযোগ, রাস্তাটা দু হাজার এগারো সালের পর থেকে এখনো পর্যন্ত কোনো সংস্কারের কাজ করা হয়নি। ভাঙাচোরা খানাখান্দে ভরা এই রাস্তার উপর দিয়ে স্কুল, কলেজ ও হাসপাতালে যেতে হয় মানুষকে। এলাকার কয়েক হাজার মানুষের একমাত্র ভরসা এই রাস্তা। কিন্তু বেশ কিছুদিন আগে পঞ্চায়েত প্রধানের কাছে আবেদন করা হয়েছিল, কিন্তু কোনো রকম সুরাহা হয়নি। প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি, কেবল প্রতিশ্রুতিই পাওয়া গেছে। আজ ক্ষুব্ধ এলাকার বাসিন্দারা রাস্তা অবরোধ করে দীর্ঘক্ষণ রাখেন এলাকার বাসিন্দারা। আরও অভিযোগ, ওই রাস্তার ওপর দিয়ে টোটো, অটো এবং বিভিন্ন যান চলাচল করতে গিয়ে মানুষ আহত হয়েছেন। স্থানীয় নেতা থেকে শুরু করে প্রশাসনের বড় বড় কর্তাকে বলেও কোনো কাজ হয়নি। তাই আজকে বাধ্য হয়ে এলাকার বাসিন্দারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। খবর পেয়ে ঘটনাস্থলে যান howrah র বাঁকড়া ফাঁড়ি পুলিশ। প্রশাসন এলাকার বাসিন্দাদের আশ্বাস দেন, ব্যাপারটা তারা দেখছেন। তারপর প্রায় ঘন্টা দেড়েক চলা অবরোধ উঠিয়ে নেন এলাকার বাসিন্দারা। আপনারা দেখছেন aktu khabar, সঙ্গে আমি বাবলু শেখ।
আচ্ছা, এই আমাদের এখানে রাস্তা, ড্রেন এগুলো তৈরি হয়নি এখানে। আর এই যে রাস্তা আমরা দাঁড়িয়ে আছি, রাস্তা দশ বছর ঊর্ধ্ব হয়ে গেছে। তো সে দশ বছর হয়ে গেছে, রাস্তা এখানে সব জল জমে যায়। তো এটা আমাদের ভীষণ পাবলিকের কষ্ট। এখানে বা টোটো উল্টে যায়, বাচ্চারা স্কুলে যায়, তারা সব স্কুলে যেতে পারে না গো। মানে ভীষণ দিকেই পানি থাকলে জমে যায়, যেতে যা হয় আর কি। তো এখন আমাদের জানিয়েছিলাম পঞ্চায়েতকে, প্রধানকে, সবাই জানে, পিটিশন করা হয়েছিল, সেগুলো এর আগেও প্রতিষ্ঠিত হয়েছিল যে আমার কাজ করে দেবো, কিন্তু সেটা আজ পর্যন্ত কাজ হয়নি গো। তো এলাকার মানুষের এসে অসুবিধা হচ্ছে ভীষণ, সেই জন্য আবার আজকে এটাকে
রাস্তা আজকে দেখলাম খুলে দিচ্ছে।
আজকে একটা প্রশাসন আশ্বাস দিয়েছে এবং পঞ্চায়েতের আমাদের সমিতির এখানে সুরাজ মোল্লা উনি একটা দিয়েছে।
পঞ্চায়েত কেন কাজ করতে চাইছে না?
সেটা তো পঞ্চায়েত কেন করছে না পঞ্চায়েতই জানে না। বলছে কাজ করবো কিন্তু করছে না এখন। তো আমরা কতদিন সহ্য করব?
এটা তো হসপিটাল রোড শুনলাম, তাহলে রুগীরা কিভাবে যায়?
এটা হসপিটাল রোড, রোগীরা এইভাবেই যায়, এই টোটো করে করে যে যায়, এখানে কোনো অ্যাম্বুলেন্স যেতে পারে না গো। এর আগে টোটো কয়েকবার উল্টো পড়ে গেছে, তাতে কয়েকদিন চোট হয়েছে। হ্যাঁ, এগুলো আমাদের ভীষণ অবশ্যই এখন পঞ্চায়েতকে বলেছে, কেন বাঁকড়ায় তো সব জায়গায় কাজ হয়েছে, শুধুই আমাদের এই রসিকালের এই এলাকা থেকে এখান থেকে এই হসপিটাল রোড যেটে যেটা আমাদের হসপিটালে যাওয়া যায়, এখান থেকে কবরস্থান আছে আমাদের এখানে, লোক মারা গেলে যে কবরস্থান নিয়ে তাতে ভীষণ অসুবিধা হয়, লোকে সব জল কাদা মারিয়ে সব যেতে হয়। বাইরের লোক আসে, তারা বলে কোন জায়গায় তোমরা বসবাস করছো, এরকম একটা কথা বলে, আমাদের খুব খারাপ লাগে। তো যাতে আমাদের কাজটা হয় প্রশাসনের কাছে আমরা অনুরোধ করছি, বা আমাদের পঞ্চায়েত প্রধান থেকে আরম্ভ করে প্রশাসনের কাছে অনুরোধ করছি যাতে আমাদের কাজটা হয়, এটা আমাদের রিকোয়েস্ট এলাকার তরফ থেকে।
আপনার নাম?
আমার নাম আনিসুর রহমান সর্দার।
এই রাস্তাটা দীর্ঘদিন থেকে খারাপ হয়ে আছে, যেই থেকে রাজীব ব্যানার্জি এমএলএ হয়েছিল সেই থেকে রাস্তাটা হয়েছে, ঠিক আছে। তারপর থেকে এই রাস্তায় কোনো কাজ হয়নি। আর রাস্তা হওয়ার না হওয়ার কারণ কিসের? আমরা এখানে মানুষ না, আমরা এখানে মানুষ না। তার আগে আমরা বন্ধ করেছি, এখানে বন্ধ করার দরুন পুলিশ এসে দায়িত্ব নিয়ে গেল যে আমরা এই কাজটা করে দেবো, নর্দমা পরিষ্কার করে দিচ্ছি, রাস্তা করে দিচ্ছি, প্রধানকে আমরা এই দাবিটা দেবো। পুলিশ এই দায়িত্বটা নিয়ে গেল, পুলিশ এখন পর্যন্ত সেই কাজটা করতে পারলো না। সেইবারে নর্দমা পরিষ্কার হলো, আশি হাজার টাকা আমরা চাঁদা তুলে পাড়া থেকে দিলুম। পঞ্চায়েতে যেহেতু মুরদ নেই, তবে রাস্তায় এইভাবে পঞ্চায়েতটা চালাচ্ছে কেন? রাস্তা করার মুরদ তো নেই, পঞ্চায়েতটা চালাচ্ছে কেন? তবে রাস্তাটা এই রাস্তাটা এইভাবে বন্ধ থাকবে। আর প্রত্যেকটা বিল্ডিংয়ের এনওসি কাটতেছে, প্রত্যেকটা বিল্ডিংয়ের এনওসি কাটতেছে, কেটে বলতে টাকা নেই, অল ফান্ডের টাকা নেই। যেহেতু অল ফান্ডের টাকা নেই, পঞ্চায়েত চলছে কি করে? পঞ্চায়েত প্রধান বুলেট কিনে ঘুরতেছে, কি করে আসছে টাকাটা? আশি হাজার টাকা সে মিস্ত্রিকে দেওয়া হলো, যারা নর্দমা পরিষ্কার করলো। আমরা সব পাড়ার লোক মিলে ওই চাঁদা তুলে দেওয়া হয়েছে। তখন পুলিশ বললো যে আমি এই দায়িত্বটা নিয়ে করছি, কিন্তু তখন পুলিশও হাত তুলে দিয়েছে যে পঞ্চায়েত আমাদের টাকা দিচ্ছে না। তখন আমরা বাধ্য হয়ে এই টাকাটা আমাদের দিতে হলো। এখন যে এই রাস্তাটা বন্ধ হচ্ছে, মানুষ মরে যাচ্ছে, ওইতে আমাদের জানাজা কাঁধে কাঁধে নিয়ে যাচ্ছে এই নর্দ এই নোংরা দাঁড়া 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 এই দাঁড়া না, নোংরা পানিটায় জানাজা নিয়ে যেতে পারবো আমরা? এই নোংরা পানিতে আমরা জানাজা কি করে নিয়ে যাবো? আমরা তো এই গাড্ডাগুলো দেখেছেন তো, জানা জানাজা নিয়ে তো আমরা পড়ে যাবো, কি করে যাবে মানুষ? এখানে এখানে টোটো নিয়ে যাচ্ছে বা কোনো মহিলাকে, কোনো অসুস্থ মানুষকে নিয়ে যাচ্ছি, যেতে তো পারছি না, তার ডবলও অসুস্থ হয়ে যাচ্ছে। এইটা হসপিটাল রোড, তার আগেও আমরা বলেছিলাম, এর আগেও আমরা বলেছিলাম যে হসপিটাল রোড, তখনও পুলিশ বললো যে এই রাস্তাটা হয়ে যাবে, এখনো তো রাস্তা হচ্ছে না। তবে রাজীব ব্যানার্জি আমরা আমাদের এসে করে দিয়েছে গেল, এখনো মনে হয় রাজীব ব্যানার্জি এসেই করবে, এইটাই হচ্ছে কথা। মানে এরা কেউ কাউকে কারাও কান দিচ্ছে না কথাটা। আমাদের রাজীব দা এসে কাজ করেছিল, এখনো রাজীব ব্যানার্জি কাজ করবে। আমার নাম মোহাম্মদ সাহেব।